হ্যালো স্টুডেন্ট, আমি Shashwati, welcome to my channel math with Shashwati. আজ আমি তোমাদের নিজে করি এক দশমিক দুইয়ের এক থেকে পাঁচ পর্যন্ত করে দেখাবো। প্রথমের অঙ্কটা আছে, একটি চাকা পঞ্চান্ন বার ঘুরে সাতাত্তর মিটার পথ যায়, তবে আটানব্বই মিটার পথ যেতে ওই চাকা কতবার ঘুরবে হিসাব করি। গণিতের ভাষায় সমস্যাটি হলো, বাঁদিকে পথের দৈর্ঘ্য মিটারে আর ডান দিকে বের করতে হবে চাকা কতবার ঘুরবে, তাহলে চাকার ঘূর্ণন সংখ্যা, পথের দৈর্ঘ্য সাতাত্তর মিটার আর চাকার ঘূর্ণন সংখ্যা পঞ্চান্ন, তাহলে আটানব্বই মিটার যেতে কতবার ঘুরবে চাকা। পথের দৈর্ঘ্যের সাথে চাকার ঘূর্ণন সংখ্যা, পথের দৈর্ঘ্য বাড়লে চাকার ঘূর্ণন সংখ্যা বাড়ে আর পথের দৈর্ঘ্য কমলে চাকার ঘূর্ণন সংখ্যা কমে। তাহলে লেখো, পথের দৈর্ঘ্য বাড়লে চাকার ঘূর্ণন সংখ্যা বাড়বে, অর্থাৎ পথের দৈর্ঘ্যের সাথে চাকার ঘূর্ণন সংখ্যার সম্পর্ক সরল সরল। এবার ঐকিক নিয়মে সমাধান করে পাই। ঐকিক নিয়মে সমাধান করে পাই, সাতাত্তর মিটার পথ যেতে চাকার ঘূর্ণন সংখ্যা পথ যেতে চাকার ঘূর্ণন সংখ্যা পঞ্চান্ন হয়, বইয়ে দেয়া আছে এটা। ঐকিক নিয়ম মানে এক মিটার পথ যেতে কতবার ঘুরবে সেটা বের করতে হবে। এক মিটার পথ যেতে চাকার ঘূর্ণন সংখ্যা পঞ্চান্ন বাই সাতাত্তর ভাগ হয়ে যাবে। অতএব আটানব্বই মিটার পথ যেতে চাকার ঘূর্ণন সংখ্যা পঞ্চান্ন গুণ আটানব্বই বাই সাতাত্তর, এগারো সাতে সাতাত্তর, এগারো পাঁচে পঞ্চান্ন কাটাকুটি করে আর সাত চোদ্দো আটানব্বই, তাহলে হলো পাঁচ চোদ্দো গুণ করে সত্তর, সত্তর বার। আটান্তা উত্তর লেখো, আটানব্বই মিটার পথ অতিক্রম করতে চাকার ঘূর্ণন সংখ্যা অতিক্রম করতে চাকার ঘূর্ণন সংখ্যা সত্তর হয়। দুইয়ের অঙ্কটা দুইয়ের অঙ্কটা আছে, দেখো, দীপ্তার্ক প্রত্যেক সপ্তাহে একদিন সাঁতার শিখতে যায়, তিনশো চৌষট্টি দিনে সে মোট কতদিন সাঁতার শিখতে যায় হিসাব করি।
গণিতের ভাষায় সমস্যাটি কি হবে আগে লিখে নিই। এক সপ্তাহ মানে কি? এক সপ্তাহ মানে সাত দিন। তাহলে গণিতের ভাষায় সমস্যাটি হলো এক সপ্তাহ সমান সাত দিন। নিচে বাঁদিকে মোট দিন সংখ্যা আর বের করতে হবে সাঁতার কাটার দিন সংখ্যা। সাঁতার কাটার দিন সংখ্যা ডান দিকে। সাত দিনে একদিন সাঁতার কাটে, তাহলে মোট দিন সংখ্যা সাত, সাঁতার কাটার দিন সংখ্যা এক, তিনশো চৌষট্টি দিন সংখ্যায় তাহলে কতদিন সাঁতার কাটে জিজ্ঞাসা চিহ্ন। ওখানে দিন সংখ্যার সাথে সাঁতার কাটার দিন সংখ্যা সরল সম্পর্ক। লেখো, দিন সংখ্যার সাথে সাঁতার কাটার দিন সংখ্যা সরল সম্পর্ক। দিন সংখ্যা বাড়লে সাঁতার কাটার দিন সংখ্যা বাড়বে। দিন সংখ্যা বাড়লে সাঁতার কাটার দিন সংখ্যা বাড়বে, আর দিন সংখ্যা কমলে সাঁতার কাটার দিন সংখ্যা কমবে। তাহলে এটা সরল সম্পর্ক। ঐকিক নিয়মে সমাধান করে পাই, সাত দিনের মধ্যে দীপ্তার্ক সাঁতার কাটতে যায়, সাঁতার কাটতে যায় একদিন, নিচে একদিনের মধ্যে দীপ্তার্ক সাঁতার কাটতে যায় একের সাত দিন। তাহলে তিনশো চৌষট্টি দিনের মধ্যে দীপ্তার্ক সাঁতার কাটতে যায় এক গুণ তিনশো চৌষট্টি বাই সাত। দেখো সাত দিয়ে কাটাকুটি যাবে, সাত পাঁচে পঁয়ত্রিশ হয়, এক ভাগশেষ থাকে, তাহলে সাত দুগুণে চোদ্দো সমান বাহান্ন দিন। উত্তর লিখি, তিনশো চৌষট্টি দিনের মধ্যে দীপ্তার্ক বাহান্ন দিন সাঁতার কাটতে যায়। তিনের অঙ্কটা পড়ো। কবিতার একশো কুড়িটি কাগজের প্রয়োজন, প্রত্যেক দিস্তায় চব্বিশটি কাগজ আছে। কবিতা কত দিস্তা কাগজ কিনবে হিসাব করি। সমস্যাটি লিখে নাও। গণিতের ভাষায় সমস্যাটি হলো, আমাদেরকে বের করতে হবে দিস্তা সংখ্যা, তাহলে কাগজের সংখ্যাটা বাঁদিকে লিখি আর দিস্তা সংখ্যা ডান দিকে। কাগজের সংখ্যা চব্বিশ, দিস্তা সংখ্যা এক, তাহলে একশো কুড়ি কাগজের সংখ্যা হলে দিস্তা সংখ্যা কত জিজ্ঞাসা চিহ্ন। এখানে কাগজের সংখ্যা বাড়লে দিস্তা সংখ্যা বাড়ে আর কাগজের সংখ্যা কমলে দিস্তা সংখ্যা কমে। তাহলে আমরা বলতে পারি কাগজের সংখ্যার সাথে দিস্তার সংখ্যার সরল সম্পর্ক। কাগজের সংখ্যার সাথে তোমরা আগের অঙ্কগুলো বুঝতে পারলে এক্ষুনি ভিডিওটা লাইক দিয়ে দাও, আর বুঝতে না পারলে কমেন্ট করো। চব্বিশটি কাগজ লিখি এবার ঐকিক নিয়মে সমাধান করে পাই চব্বিশটি কাগজ এক দিস্তা কাগজের সমান। একটি কাগজ একের চব্বিশ দিস্তা কাগজের সমান। একশো কুড়িটি কাগজ এক গুণ একশো কুড়ি বাই চব্বিশ দিস্তা কাগজের সমান। এবার একশো কুড়িকে চব্বিশ দিয়ে ভাগ করলে পাঁচ দিয়ে যাবে, পাঁচ শূন্য চারে কুড়ি শূন্য হাতে দুই, পাঁচ দুগুণে দশ হাত দিয়ে বারো মিলে গেল, পাঁচ দিস্তা হলো। উত্তর লিখি, একশো কুড়িটি কাগজ কিনতে হলে কবিতাকে পাঁচ দিস্তা কাগজ কিনতে হবে। চারের অঙ্কটা দেখো, এক ডজন ডিমের দাম আটচল্লিশ টাকা হলে, বইটা নাও, এক ডজন ডিমের দাম আটচল্লিশ টাকা হলে বত্রিশটি ডিমের দাম কত হবে হিসাব করে দেখি। সমাধান, এক ডজন ডিম সমান আমরা জানি এক ডজন সমান বারোটি, তাহলে এক ডজন ডিম সমান বারোটি ডিম। গণিতের ভাষায় সমস্যাটি হলো ডিমের সংখ্যা বাঁ দিকে থাকবে আর বের করতে হবে ডিমের দাম ডান দিকে, ডিমের দাম ডান দিকে। ডিমের সংখ্যা বারোটি হলে ডিমের দাম আটচল্লিশ টাকা, তাহলে বত্রিশটি হলে কত জিজ্ঞাসা চিহ্ন। ডিমের সংখ্যা সংখ্যার সাথে ডিমের দাম সরল সম্পর্ক।
সরল সম্পর্ক। ঐকিক নিয়মে সমাধান করে পাই বারোটি ডিমের দাম আটচল্লিশ টাকা, একটি ডিমের দাম আটচল্লিশ বাই বারো, আর অতএব বত্রিশটি ডিমের দাম আটচল্লিশ গুণ বত্রিশ বাই বারো। তাহলে বারো চারে আটচল্লিশ, বত্রিশকে চার দিয়ে গুণ করলে হয় চার দুগুণে আট, আর চার তিনে বারো, একশো আঠাশ টাকা। উত্তর বত্রিশটি ডিমের দাম একশো আঠাশ টাকা। এবার পাঁচের অঙ্কটা, বইটা নাও, পাঁচের অঙ্কটা দেখো। পাঁচের অঙ্কটায় আছে প্রতিদিন পাঁচ ঘন্টা কাজ করলে তিরিশ দিনে একটি কাজ শেষ করা যায়, প্রতিদিন ছ ঘন্টা কাজ করলে কতদিনে সেই কাজ শেষ করা যাবে হিসাব করি। দেখো এতক্ষণ যে অঙ্কগুলো করলাম সব সরল সম্পর্ক ছিল। গণিতের ভাষায় সমস্যাটি হলো, লিখে নিই আগে, দৈনিক কাজের সময় ঘন্টায়, সময়টা ঘন্টায় দেয়া আছে তাহলে ব্র্যাকেটে ঘন্টা লিখবে, আর ডান দিকে দিন সংখ্যা। কাজের সময় পাঁচ ঘন্টা, যদি দৈনিক পাঁচ ঘন্টা কাজ করে তিরিশ দিন লাগে, তাহলে ছ ঘন্টা কাজ করলে জিজ্ঞাসা চিহ্ন কতদিন লাগবে। দৈনিক কাজের সময় বাড়লে কাজটি শেষ করতে কম দিন লাগে, আবার দৈনিক কাজের সময় কমলে কাজটি শেষ করতে বেশি দিন লাগে। তাই তো, কাজের সময় বাড়লে টাইম কম লাগবে কাজ শেষ করতে, আর কাজের সময় যদি রোজ কমে যায় তাহলে কাজটা শেষ করতে বেশি দিন লাগবে। অতএব দৈনিক কাজের সময়ের সাথে দিন সংখ্যা ব্যস্ত সম্পর্ক। দৈনিক কাজের সময়ের সাথে দিন সংখ্যা ব্যস্ত সম্পর্ক, উল্টো সম্পর্ক। এবার তাহলে ঐকিক নিয়মে সমাধান করে পাই, প্রতিদিন পাঁচ ঘন্টা কাজ করলে, ঐকিক নিয়মে সমাধান করে পাই প্রতিদিন পাঁচ ঘন্টা কাজ করলে একটি কাজ তিরিশ দিনে হয়, তাহলে যদি প্রতিদিন এক ঘন্টা কাজ করে তাহলে কাজটা শেষ করতে তিরিশের পাঁচ কিন্তু হবে না, তিরিশের পাঁচ হবে কি হবে না, কারণ এটা ব্যস্ত সম্পর্ক। এক ঘন্টা করে কাজ করলে বেশি দিন লাগবে, তিরিশ গুণ পাঁচ দিন হবে। আর প্রতিদিন ছ ঘন্টা করে কাজ করলে তিরিশ গুণ পাঁচ বাই ছয়, ছয় পাঁচে তিরিশ, তাহলে হলো পাঁচ পাঁচে পঁচিশ দিন। উত্তর, প্রতিদিন ছ ঘন্টা কাজ করলে সম্পূর্ণ কাজটি পঁচিশ দিনে শেষ হবে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। তোমরা সবাই খুব ভালো থেকো।